Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্নার রেসিপি নিয়ে। প্রথমে কিছুটা তেল দিয়ে দিব প্যানে। তেলটা একটু গরম হলে এখানে হাফ কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি আছে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি, 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। কিছুটা চিংড়ি মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছগুলোকে দিয়ে দিব। পেঁয়াজ আর চিংড়ি মাছ একসাথে কিছুক্ষণ ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি 4 মিনিটের মতো মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার হাফ কাপের মতো পানি দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ ফালি দিব। এখানে 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ হলুদের গুঁড়া আছে। এগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলোকে আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলা আর মাছ কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি হাফ কাপের মতো একটু পানি দিয়ে দিব। এবার শাকগুলো দিয়ে দিব। পালং শাককে আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। শাকগুলোকে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিব। খুবই সহজ রান্না, খুব দ্রুত হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে আমি রান্না করবো কিছুক্ষণ। ঢাকনা দিয়ে আমি 3 মিনিটের মতো রান্না করেছি। শাকটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবার একটু উল্টে পাল্টে নিব। ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব শাকটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এই রান্নাটা খুবই সহজ, শাকটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঝোল রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। পুরো রান্নাটা শেষ করতে আমার 15 মিনিটের মতো সময় লেগেছে। শাকের কালারটাও খুব সুন্দর আছে। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে নিচ্ছি। একটি সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
রান্না হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে পালং শাকের মাখা মাখা ঝোল। গরম ভাতের সাথে এই শাকটা চিংড়ি মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে। এটা শীতের দিনে মানুষের খুবই পছন্দের একটা রেসিপি। আজ এ পর্যন্ত, আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।